যদি না থাকে, হ্যাঁ জায়গাটা যদি না থাকে দুধের পরিমাণটা কোথা থেকে পাবে মানুষ?
জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
এই যে চারটা বান অনেক বড় বড় আছে, হ্যাঁ হিউজ পরিমাণে জায়গা।
মাশাআল্লাহ, আসলে পর্যাপ্ত জায়গা আছে। আসলে জায়গা যদি না থাকে দুধ তো আসবে না দর্শক।
হ্যাঁ তারপরে আবার হলো হচ্ছে হইতে হবে যে গরুটা খুব শান্ত স্বভাবের হইতে হবে, যাতে একটা হলো হচ্ছে বাচ্চা ছেলেও যাতে নিচে নাড়াচাড়া করতে পারে। কারণ অনেক সময় হলো হচ্ছে ওই মহিলা মানুষ হলো হচ্ছে বাসাতে হলো হচ্ছে লালন পালন করে।
জি জি জি, 30 লিটার দুধ হতে লাভ নাই দুধ দহন না করতে পারে।
হ্যাঁ ওইটাই, মহিলা মানুষ লালন পালন করছে, হয়তো হলো হচ্ছে ছেলে মানুষ বাসায় থাকলো না, সেক্ষেত্রে মহিলা মানুষ লালন পালন করতে হবে। এই জন্য গরুগুলা খুব শান্ত স্বভাবের হতে হবে।
শান্ত সন্তুষ্ট হতে হবে। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আয়শা ডেইরি ফার্মে। আশা দিলাম যেখানে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন আমরা খামারিদের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার খামারের অবস্থান। আমার খামারের নাম হলো Ayesha dairy farm.
Ayesha dairy farm.
হ্যাঁ, আমি মূলত একজন বকনা ব্যবসায়ী। এই ছোট বড় সব ধরনের বকনা আমার কাছে থাকে। হাই কোয়ালিটির হলো হচ্ছে হাই পার্সেন্টেজ যে বকনাগুলো রেডি প্লাস হলো 11-12 মাসের। বিশেষ করে আমি হলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো কালেকশন করি বেশি, সেটা দর্শককে গেলে হচ্ছে দেখালে দর্শক বুঝতে পারবে।
আজকের প্রোগ্রামে কটা দেখাবেন?
আজকে 5টা করে দেখাবো।
পাঁচটা কি ভালো জাতমানের হবে?
হ্যাঁ খুবই হাই কোয়ালিটির। আর সর্বক্ষণে একটা হলো হচ্ছে মন্ডি বাচ্চা দেখাবো, ছোট বাচ্চা।
তো চলেন পর্যায়ক্রমে গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসেন সাদা কালো প্রিন্টে, খাবারে অনেক ব্যস্ত আছে সে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল বীজের বাচ্চা।
এডিএলবি যে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ সেটা চেনার বৈশিষ্ট্য হলো মাথাটা ছোট থাকবে, কানগুলো অনেক ছোট থাকবে, ঠিক আছে। আর হ্যাঁ খাবার অনেক রুচি, সবগুলা সুস্থ সবল সম্পূর্ণ।
খাবার অনেক রুচি দেখা যাচ্ছে,
আর হলো যে সব থেকে হলো বড় বৈশিষ্ট্য মাজাটা অনেক ভারী, খুবই হলো।
মাজা ভারী মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভারী মাজা যাকে বলা হয়।
এটা গাভী গরুর কিন্তু হলো হচ্ছে ধারেও লাগে ভারেও লাগে, ঠিক আছে।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা।
সব থেকে বড় কথা হচ্ছে ধার ভার দুইটাই থাকতে হবে, যে কোনো জিনিস, গাভী হোক আর হলো ইয়ে হোক বকনা হোক। আর এই যে ওলান পালানে, হ্যাঁ এই যে ওলান পালানের জায়গা থুকনা ধরা ওলান মানে কি, এই যে হ্যাঁ এই যে হচ্ছে 20-25 লিটার দুধ হবে, সেটা কোথা থেকে আসবে?
নিপিলটা দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, থুকনা ধরাই নুপাল। আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
এই জায়গাগুলো যদি না থাকে এগুলা কিন্তু হবে না।
জি জি মাশাআল্লাহ। এই পারে দেখেন আমাদের দুই পারে প্রিন্টে দর্শক দেখাই দিই আমরা। দুই পারে কালার প্রিন্টে একই রকম।
আর যে হ্যাঁ আর যে প্রিন্ট আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হচ্ছে সব থেকে প্রধান বৈশিষ্ট্য প্রিন্টটা। এই প্রিন্টের উপরে একজন মানুষ কিন্তু হলো 20,000 বেশি দিয়ে নেবে।
জি, যে পায়ের খুরগুলো দর্শক দেখাই, পায়ের খুরগুলো সাদা, প্রতিটা পায়ের খুরগুলো সাদা এবং পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ খুরগুলা সাদা, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির বাচ্চা এক কথায়।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে আমি 92,000 টাকা।
92,000 টাকা।
হ্যাঁ হালকা কিছু সম্মানীয় করে বিক্রি করা যাবে।
এখানে দরদাম সুযোগ রাখছেন কিনা? সম্মানী কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এক নাম্বার। তো এক নাম্বার সাইড করে পরবর্তী দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, একটু বড় সাইজের গরু, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল বীজের বাচ্চা। এটা হলো, হ্যাঁ, এই এখানে তিনটা বাচ্চা আছে, রেডি বাচ্চা।
এডিএল বিজে হলস্টাইন ফ্রিজিয়ান,
এই তিনটা হলো হচ্ছে আমি লটে একটা দাম রাখছি 2, 3, 4।
অর্থাৎ 2, 3 এবং 4, এটা তিনটা একটা প্যাকেজের দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেজের দাম বলবো।
এটা দর্শক জাত মান বৈশিষ্ট্য চিনার এবং বোঝার উপায়গুলো বলে দেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই যে এর হচ্ছে মাথাটা ছোট, কানগুলো হলো অনেক ছোট, গোলগাল, ঠিক আছে। আর এই যে গলার দিকটা অনেক চিকন আর মাজার দিকটা কতটা ভারী, এইগুলো দর্শক ভালো করে দেখা দাও যে হ্যাঁ মাজাটা দেখে কিনতে হবে।
বিশেষ করে গাভী গরু বা বকনা কেনার থেকে মাজারা দেখে কেনা উচিত।
এই যে আর এই যে চারটা হলো হচ্ছে নিপিল, ওলানের নিচে জায়গা, এগুলা দেখে সবসময় গাভী গরুর হচ্ছে নির্ণয় করতে হবে।
জি, আর চারটা নিপিলে যদি সুন্দর না থাকে বা তার দুধ বহনের মধ্যে ভার না থাকে সেক্ষেত্রে দুধ আসবে না।
হ্যাঁ ওইটাই, এখানে তো হচ্ছে দুধের ধারণ ক্ষমতা তো রাখা লাগবে, ঠিক আছে। উলানে তো সেই ধারণ ক্ষমতা লাগবে যে একটা 25-30 লিটার গাভী হয় কোথা থেকে, দুধ যদি নিচে যদি জায়গায় না থাকে সে দুধটা কোথা থেকে রাখবে, দুধ রাখবে কোথায়?
জি জি,
এজন্য হ্যাঁ এটা রেডি বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
এটা তো রেডি বকনা, মানে যে কোনো সময় হিটে আসতে পারে। আসলে চমৎকার একটি বকনা বাচ্চা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। এটার দামটা,
এটার দাম রাখছি আমি 1,05,000 টাকা।
এটা কি প্যাকেজে না সিঙ্গেলে?
হ্যাঁ প্যাকেজে,
এটা হচ্ছে প্যাকেজের 1 নম্বর বাচ্চা। এটা প্যাকেজে কয়টা থাকবে?
প্যাকেজে তিনটা থাকবে,
এই তিনটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 1,05,000 টাকার প্যাকেজ।
1,05,000 টাকা। হ্যাঁ প্যাকেজ,
রেডি বকনা 1,05,000 টাকায়। এটা ছিল হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ কথা বলে নিতে পারবে এরপরেও।
তো প্যাকেজের 3 নাম্বার, প্যাকেজের 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, বড় সাইজের গরু, সিরিয়াল নাম্বার 3 আর প্যাকেজের 2 নাম্বার। এটা জাত মান এবং বয়স।
এটা একটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল বীজের বাচ্চা।
এডিএল বিজে হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ খুবই ভালো পার্সেন্টেজের। এই যে হচ্ছে আগে বলেছি যে এর বৈশিষ্ট্য হচ্ছে গলার দিকটা চিকন, মাথাটা ছোট গোলগাল থাকবে, কানগুলো ছোট থাকবে, আর স্কিনটাও অনেক সফট।
গায়ের চামড়া অনেক পাতলা হবে।
হ্যাঁ আর এই যে সব থেকে প্রধান বৈশিষ্ট্য নিচের জায়গাগুলো, আর হলো হচ্ছে এই যে চারটা বাট, এই যে খুবই জায়গা, হিউজ পরিমাণে জায়গা।
জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে? মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে। এটা মাজারা দেখাই আমরা,
মাজাটাও অনেক ভারী মাজা।
অনেক সুন্দর ভারী মাজার গরু
এই যে নিচের দিক চারটা নিপিল দেখায় দাও, পিছনের দিকেও জায়গা কত,
মাশাআল্লাহ। জি, তারপর যে দর্শক নিতে আগ্রহী আপনার সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আর সরাসরি এসে দেখে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, এই গরুটার প্যাকেজের দামটা বলে দেন।
1,05,000 টাকা এটাও।
1,05,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর।
তো 1,05,000 টাকার প্যাকেজের 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
1,05,000 টাকার প্যাকেজের 3 নাম্বার আর সিরিয়াল নাম্বার 4, এটা জাত মান এবং বয়স।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও রেডি বকনা,
হ্যাঁ এটাও রেডি বকনা, এটা হচ্ছে গতকালকে হিটে আসছিল।
মানে একবার হিটে আসছিল।
হ্যাঁ এটা গতকালকে হিট অবস্থায় আসছিল।
এটা পায়ের খুরগুলো দর্শক দেখে, পায়ের খুরগুলো সহ সাদা,
পায়ের খুরগুলো সাদা আছে।
কোনো রকম তো খুরা লাম্পি টাম্পি এগুলো কোনো কিছু নাই।
না না এগুলা আমার হচ্ছে আমার কাছে এগুলা অসুস্থ গরু নাই।
তারপরে দর্শক তো সরজমিনে এসে চেক করে নিতে পারবে।
হ্যাঁ এটা সব থেকে বেটার, যার যার জিনিস এসে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবে, এটা সব থেকে ভালো হয়। কেননা আমি হলো হচ্ছে খারাপ জিনিসও দিয়ে দিতে পারি।
খারাপ জিনিস আপনি এখানে রাখতে পারেন, রাখে দর্শক বলতে পারেন ভালো, দর্শক এসে দেখে যাচাই বাছাই করে নিলে ভালো হয়।
হ্যাঁ ভালো, এসে দেখে যাচাই বাছাই করে নিলে ওটাই সব থেকে ভালো হয়।
মাশাআল্লাহ, চমৎকার করে এটা মাজারা দেখাই আমরা।
হ্যাঁ মাজা টাজা অনেক ভারী মাজা, এই যে তলার নিচে জায়গা বাড়তেছে।
নিপিল দর্শক দেখা যায় আমরা, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে।
এই যে চারটা নিপিল খুবই সুন্দর।
জি, তারপর যে আগ্রহী ক্রেতা নিতে চায় আপনার খামার সরাসরি এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে যাচাই করে নেবে, অসুবিধা নেই।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম।
একই রকম কালার প্রিন্ট, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকার দরকার সেই গুণাগুণগুলো এর মধ্যে আছে।
জি, এটার প্যাকেজ দামটা বলে দেন।
এটাও 1,05,000 টাকা প্যাকেজ।
1,05,000 টাকার প্যাকেজ 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বরটা।
এক নাম্বার যেটা প্যাকেজ দেখালাম ওটা দর্শক আরেকবার দেখাই আমরা।
এই যে
এটা হচ্ছে 1,05,000 টাকার প্যাকেজের 1 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 1,05,000 টাকার প্যাকেজের 2 নাম্বার, আর এটা হচ্ছে 3 নাম্বার।
1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, 3 নম্বর, তিনটাই রেডি করবে।
এই তিনটা গরু একসাথে নিলে দাম, অনেকে চাইবে একটা দুটা সিঙ্গেল নিতে,
আর সিঙ্গেল নিলে হলো সে একই দাম, কথা বলে নিতে পারবে।
আর সিঙ্গেল নিলেও দরদাম করার সুযোগ আছে,
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, প্যাকেজ নিলেও হালকা কিছু দরদামের সুযোগ আছে।
মানে প্যাকেজ নিলে তো অবশ্যই একটু কমে পাবে, তিনটা করে একসাথে নিলে একটু কম পাবে।
হ্যাঁ অবশ্যই, একসঙ্গে একটু কম পাবে।
জি, এটা ছিল প্যাকেজের 3 নাম্বার আর সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ,
তো পরবর্তী 5 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা আসেন 5 নাম্বারে পুরোপুরি ব্ল্যাক কালার, পায়ের মধ্যে হালকা সাদা আছে, এটা কি জাতের গরু?
এটা একটা হলো হচ্ছে ফ্রিজিয়ান জাতের হলো মুন্ডি বাচ্চা।
মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি বাচ্চা।
মাথাটা দেখাই আমরা,
এই যে দেখায় দাও, এই যে মাথার শেপটা, এখানে হলো হচ্ছে কোনো পশম হবে না। এটা হলো হচ্ছে যদি কোনো দর্শক প্রমাণ করতে পারে যে এটা হলো হচ্ছে মুন্ডি না, তাহলে হচ্ছে যতদিন যে পালবে সে ওই ভরণ পোষণ আমি এটা দিতে নেব।
এটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু বলে দিলেন
হ্যাঁ, ভিডিওর মধ্যে বলে দিলাম। যদি পরবর্তী যদি শিং দেখাইতে পারে কোনো দর্শক, না না না,
যে অর্থাৎ লাইফ টাইমে বলতে চাচ্ছেন লাইফ টাইমে কোনো দিন শিং উঠবে না, আর শিংয়ের এখন কোনো সেবা ভাঁজ মাঝ ওই ধরনের কিছু নাই।
কিছুই নেই।
তারপর যে দর্শক নেবে তার নিজের মধ্যে বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হলো 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু।
হ্যাঁ, মুন্ডি বাচ্চা।
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
এই যে চারটা নিপল খুব সুন্দর নিপল আছে, আর এই যে জায়গাটা খুবই ভালো।
মাস এটা মুন্ডি গরু তো দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, মাত্র 65,000।
এখানে দরদাম শুধু রাখছেন কিনা?
হালকা কিছু সম্মানীয় করা যাবে।
হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটি মুন্ডি দর্শক, মাথার শেপটা দর্শক ভালো করে দেখাই, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে জায়গার স্বল্পতা। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
অরিজিনাল অরিজিনাল মুন্ডি।
মাথাটাও কিন্তু ছোট্ট একটি মাথা। এটার দামটাকে বলে দেন।
এর দামটা মাত্র 65,000 টাকা। আর খাবার রুচিটা খুবই রুচি ভালো, রুচি সম্পন্ন।
মাত্র 65,000 টাকায় হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, আজকে 5টা করে দেখাবো।
তো আজকে তো 5টা করে দেখাবেন। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 5টা করে দেখালাম, তার মধ্যে হচ্ছিল 2টা সিঙ্গেল আর 3টা প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার হচ্ছে ঠিকানা হলো হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমার খামারের নাম হলো আয়শা ডেয়ারি ফার্ম।
জি জি,
আমি মূলত একজন বকনা ব্যবসায়ী। প্রতিনিয়ত হলো হচ্ছে যে বকনাগুলো হলো হচ্ছে আমি ক্রয় বিক্রয় করে থাকি, খুব হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ, যেটা দর্শক দেখলে সরজমিনে এসে দেখে নিতে পারবে, অথবা আমি ক্যাশ অন ডেলিভারিতে হলো হচ্ছে বর্তমানে পুরো বছর হলো হচ্ছে দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। অর্থাৎ কেউ যদি ক্যাশ অন ডেলিভারি দিতে চায় তাদের বাসায় পর্যন্ত পৌঁছে দিতে পারবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, পৌঁছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, কিন্তু সেক্ষেত্রে হলো হচ্ছে আমাকে কিছু টাকা হলো হচ্ছে গাড়ি ভাড়া বাবদ বায়না করতে হবে।
অর্থাৎ কিছু টাকা গাড়ি ভাড়া বায়না করলে তাদের বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার নিজ দায়িত্বে নেবেন।
হ্যাঁ, আমি নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।